উপাচার্যের অনুপস্থিতিতে স্থবির নেত্রকোণার শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। ক্লাস পরীক্ষা সহ বন্ধ প্রশাসনিক কর্মকাণ্ড। আটকে রয়েছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেতন ভাতা। রাজনৈতিক পট পরিবর্তনের পর শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেন সাবেক উপাচার্য। এদিকে ট্রেজারার ও গণসংযোগ কর্মকর্তার বিরুদ্ধে নানা অভিযোগ। তাদের পদত্যাগের দাবিতে এক মাস যাবৎ কমপ্লিট শাটডাউন পালন করছে শিক্ষার্থীরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল নেত্রকোনার শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। ট্রেজারার ও গণসংযোগ কর্মকর্তার পদত্যাগের দাবিতে এক মাস ধরে চলছে শিক্ষার্থীদের কর্মসূচি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের দাবির মুখে ১১ আগস্ট পদত্যাগ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এরপর থেকেই অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে ট্রেজারার ও গণসংযোগ কর্মকর্তার পদত্যাগ চাইছেন ছাত্রছাত্রীরা। তবে রাজনৈতিক পটপরিবর্তনের পর থেকেই ক্যাম্পাসে অনুপস্থিত অভিযুক্ত দুই কর্মকর্তা।
রেজিস্ট্রারের মাধ্যমে চ্যান্সেলর পর্যন্ত আমরা হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগপত্রটা আমরা পাঠিয়েছি এবং ট্রেজারারের বিরুদ্ধে 7টি অভিযোগ আমরা করেছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু আমাদের সাথে আমাদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আমাদের সাথে সহমত পোষণ করেছেন যে ট্রেজারারের পদত্যাগের দাবিতে।
এনামুল হক আরাফাত রয়েছেন। আমরা ইতিমধ্যে জেনেছি যে তিনি বিভিন্ন ধরনের ভার্সিটির যে নিয়োগ থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডে তার অনিয়মের কথা আমরা জেনেছি।
ভিসি না থাকায় ক্যাম্পাসের প্রশাসনিক কার্যক্রম সহ আটকে রয়েছে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা। অবিলম্বে নতুন উপাচার্য নিয়োগের দাবি শিক্ষকদের।
যে দাবিটা, সেই দাবি বাস্তবায়নের বিষয়টি আমাদের হাতে নেই। আমরা বিশ্ববিদ্যালয়ের যে মেইন অথরিটি Vice-Chancellor উনি নেই, আর এখন ট্রেজারার স্যার থেকেও নেই। মানে উনি এখন যেহেতু আমাদের নেত্রকোনায় অবস্থান করছেন না, উনি কোথায় আছেন সেটা আমরা এই মুহূর্তে জানি না।
একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম চালিয়ে নেবার জন্য আমাদের একজন দ্রুত যোগ্য Vice-Chancellor প্রয়োজন।
১৯ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশে ট্রেজারার পদ থেকে শফিকুল ইসলামকে অব্যাহতি দেওয়া হয়। রাহিম সারোয়ার, Jamuna news.